আমরা এখন শাবান মাসে আছি কোন মাসে রবিসাল সাবান রজব এগুলোর চাঁদ দেখলে একটা দোয়া পড়তেন তিনি বলতেন আল্লাহ ব্যায়ারিকলেনা আমার সাথে বলেন আল্লাহ না শাহিনা না অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাদের রজব মাসে বরকত দিন এবং সাবান মাসে বরকত দিন এবং আমাদেরকে রমাদানে পৌঁছে দিন মুমিনের জীবনে যতগুলো এবাদতের মৌসুম আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মৌসুম হচ্ছে রমাদান সবচেয়ে শ্রেষ্ঠ মৌসুম কি এই কারণে সাহাবাই কেরাম মাইন শাহবান মাস থেকেই বরং তার আগ থেকেই রজব থেকেই শাহবান থেকেই রমাদানের প্রস্তুতি গ্রহণ করতেন কি করতেন কোন মাসের কেন করতেন আমি একটু বুঝাই আমার সাথে বুঝেন আমাদের এই উন্মতের গড় আয়ু বনু ইসরায়েলদের মতো না আমরা কি পাঁচশো ছয়শ হাজার বছর বাসবো না গড় আয়ু এই উন্মতের কম এই কারণে এই কারণে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে ইবাদত করার জন্য অল্প সময়ে অল্প ইবাদতে যদি যেন আমরা বেশি বেশি নেকি পাই ফজিলত অর্জন করতে পারি এই কারণে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে কিছু মৌসুম দিয়েছেন এবাদতের কি কৌশল আর আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেনই পৃথিবীতে তার ইবাদত করার জন্য যেমন আল্লাহ পাক কি বলেছেন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যে ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি আমি জিন জাতি আর মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তাই না আমাদের দুনিয়াতে আসার অন্য কোনো কারণ আছে না এখন আল্লাহ পাকের ইবাদত কি সবাই সমান করতে পারবে উত্তর হচ্ছে না আল্লাহক বলছিস সুরা মুল্কের মধ্যে গিয়ে বলছেন দুই নাম্বার আতে আল্লাহদি খাল মাউস অফল হায়াটা লিয়া বুলু হকুম আই ই হকম আমরা সবাই এটা তো পড়ি রাতের বেলা সুরা মুল্ক পরেন কাকে হাত পরেন হাতনামা ফজিলত রাতের বেলা সুরা মুলক পরে ঘুমালে ইনশাল্লাহ এই চর্চায় অভ্যাস এই শূন্যতের উপর আমল করতে থাকলে আল্লাহ চান তো এই আমলের বসিলায় আল্লাহবাক তাকে কবরের আদাব থেকে মুক্ত রাখবেন সুরামুলকে এই দুই নাম্বার আতে আল্লাহক বলেছেন যে তিনি সেই আল্লাহ যিনি যিনি মৃত্যু সৃষ্টি করেছেন জীবন সৃষ্টি করেছেন কেন দুনিয়াতে পাঠিয়েছেন কেন লিয়া আহসানু আমালা তিনি দেখতে চান তোমাদের মধ্যে আমলে শ্রেষ্ঠকে কি দেখতে চান আমলে এমন না যে আমলে মধ্যমকে আমলে গতানুগতিককে এমনটা তিনি দেখতে চান না ক্লাসে যে ফার্স্ট হয় তার পড়াশোনা তার পরিশ্রম আর যে লাস্ট হয় তার পরিশ্রম কি সেম যে টেনে টুনে পাস করে তার পরিশ্রম কি সেম তাহলে আমরা বুঝলাম যদি আমাদেরকে ফার্স্ট হতে হয় সেকেন্ড হতে হয় থার্ড হতে হয় টপ টেনে থাকতে হয় তাহলে আমাদের পরিশ্রমটাও কি করতে হবে বেশি করতে হবে সহজ জিনিস আল্লাহাক এই জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে আল্লাহাক দেখতে চান না কে জুমার নামাজ পড়ে কে শুধু ঈদের নামাজ পড়ে কে শুধু নামাজও পড়ে আবার শুধু খায় ঠিক আছে কে আবার নামাজও পড়ে আবার মাদকও খায় এদিকে ইসলামের জন্য মাহফিলের মধ্যে পরিশ্রম করতেছে আবার ওইদিকে মেয়ের সাথে জেনাও করে আল্লাপাক এগুলো দেখতে চান আল্লাপাক দেখতে চান আমলের মধ্যে শ্রেষ্ঠ কে কে সবচেয়ে ভালো তো সবচেয়ে ভালো হতে হলে কি ফর্মুলা পরিশ্রম বেশি করতে হবে তাই না পরিশ্রম বেশি করতে হবে অন্যদের চেয়ে বেশি অ্যাক্টিভ থাকতে হবে বুঝতে হবে বেশি কাজ করতে হবে বেশি ত্যাগ করতে হবে বেশি সবর করতে হবে বেশি তাই না একই বিষয়ে জীবনে সফল হওয়ার জন্য একই বিষয় দুনিয়ায় সফল হওয়ার জন্যেও একই ফিলোসফি পরকালে সফল হওয়ার জন্য ঠিক আছে এখন আমাদের জীবনে একটা গন্তব্য আছে গন্তব্যটা কি আমার সাথে বলি জান্নাত গন্তব্য কি জান্নাতে যে ব্যক্তি যেতে পারবে তার দুনিয়া সফল আখেরাত সফল যে ব্যক্তি যেতে পারবে না তার দুনিয়াও বরবাদ আখেরাতও বরবাদ দুনিয়াতে নাম যশ খ্যাতি টাকা সম্পদ পথ রাষ্ট্রীয় ক্ষমতা ইত্যাদি থাকতে পারে যদি সে ব্যক্তি পরকালে পুলসিরাত পার হতে না পারে সে সফল নয় সে সফল নয় কথা ঠিক আছে এখন মনে করেন পৃথিবীর সবচেয়ে প্রতাপশালী একজন মানুষ ছিল ফেরাউন কি নাম ছিল সে কি পরকালে সফল ফেরাউনের একার যে পরিমাণ পলিটিক্যাল পাওয়ার ছিল এখন এই জাতিসংঘেরও সে পলিটিক্যাল পাওয়ার নাই বুঝতে পারেন কথা কি এখন কি সে সফল কেন সফল না কারণ দুনিয়ার জীবনে সে আল্লাহর হুকুম মানে নাই এই পরীক্ষায় সে ফেল করছে একই বিষয় এখানে অনেকের অনেক বড় বড় সম্পত্তি থাকতে পারে ক্ষমতা থাকতে পারে যদি ঈমান আমল এবং ইসলাম ঠিক না থাকে সে দুনিয়াতেও সফল না পরকালেও সফল না কাফেরদের এই দৌরত্ব আধিপত্য তোমাদেরকে যেন প্রতারিত এখন কারুনের কথা আপনারা জানেন কারুনের সম্পদ বেশি না আমাদের সম্পদ বেশি বলেন কারণের সম্পদ গ্রহণ করার জন্য একটা দল মানে একটা গ্রুপ এ ধরেন ধরেন একটা গ্রুপ আছে এখানে একশো জন ধরে একটা গ্রুপ অফ পিপল কারণের সম্পদ রাখার চাবিগুলো পিঠের মধ্যে করে নিয়ে ঘুরে বেড়াইত আর সিন্ধুকের তালা সিন্ধুকের যে তালা চাবি এই চাবিটা নিয়ে এই চাবিগুলো নিয়ে ঘুরে বেড়াইত একটা দল মানুষ এক দল মানুষ সম্পদ বুঝতে পারে কত বেশি ওর বেশি সম্পদ না আমাদের বেশি সম্পদ তার সম্পদ তাহলে এখন কারুর কি পরকালে সফল তাহলে আলটিমেটলি কি সে সফল হতে পারবো বুঝতে পারছেন কথা সফলতার সংজ্ঞা কি সাফল্যের সংজ্ঞা কি যে ব্যক্তি পরকালে সফল হবে জান্নাতে যেতে পারবে নবীর সুপারিশ পাবে কালসারের পানি পাবে করে দিবেন জান্নাতে ঢুকবে জাহান্ন থেকে বাঁচবে একমাত্র সে সফল সফল

আমি আর আমার সাহাবিরা যার করে আছি মানে সাহাবীরা হচ্ছে মানদণ্ড সাহাবিদের আমল তাদের আকিদা তাদের মানহাস তাদের মাঝাব তাদের বুঝ এগুলোকে ডিঙিয়ে আবার সামনে যাওয়া যাবে না আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য ইবাদতের জন্য কিছু মৌসুম দিয়েছেন মৌসুম দিয়েছেন তার মধ্যে অন্যতম একটা হচ্ছে রমাদান মাস যেমন আমি এক্সাম্পল দিচ্ছিলাম নাইনাদুল কদর হয় রম্মিন হাজার মাসের চেকি উত্তর একটা বলছিলাম যে এগুলা এ ধরনের শব্দগুলো এটা বলা হয় যে আমরা ভাগ হয়ে যাব তেহাত্তর দলে বনু ইসরায়েল ভাগ হয়েছিল বাহাত্তর দলে এর মানে এক্সাক্টলি বাহাত্তর এক্সাক্টলি তেহাত্তর না বাংলাদেশে আপনি একশোটার বেশি ইসলামের দল পাবেন পাবেন না তাহলে এখানে তেহাত্তর শব্দের অর্থ হচ্ছে বেশি অর্থ কি সংখ্যা সংখ্যা আধিক্য বোঝানো হচ্ছে এই রকম করেই লাইলাতুল কাদর যে হাজার মাসের চেয়ে উত্তম এর মানে এই নয় যে এটাতে এভাবে এক হাজার দিয়ে গুণ করতে হবে মানে বারো দিয়ে ভাগ করতে হবে এক হাজারকে ব্যাপারটা এমন এটা হচ্ছে আল্লাহ পাকের প্রশস্ত আল্লাহ পাক যত ইচ্ছা মানাই দেবেন ইনশাল এখন লাইলাতুল কদর যেমন একটা মৌসম রমাদান একটা মৌসম সবে বরাতের পনেরোই শাহবাদ এটা একটা মৌসম আপনার জিল হজের প্রথম দশক একটা মৌসাম হজের সময় বলে একটা মৌসুম এরকম করে আমার কিছু মৌসাম আছে ঠিক আছে সিজন আছে সবচেয়ে সবচেয়ে সেরা সিজনটা হচ্ছে রমাদান কি বললাম বলে আরেকটা প্রশ্ন এখানে উঠে আসবে যে রমাদান মাসটা কেন সবচেয়ে শ্রেষ্ঠ এর উত্তরটাও পুরাণে আছে সুরা বাকারা প্রথম দিক সরি সুরা বাকারা দ্বিতীয় পারা দিকে আছে আল্লাহ বলেছেন শেখ রুহ মামা অনিল্ল্যাদি এবং রমাদান সেই মাস যে মাসে কি নাসিল করা হয়েছে রমাদান মাসে কি হাসির করা হয়েছে এই কারণেই রমাদান মাসটা শ্রেষ্ঠ এই কারণেই কি রমাদন মাসটা শ্রেষ্ঠ আর এই রমাদন মাসের আবার শেষ দশকে পেজোর পাঁচটা রাত পাওয়া যায় একুশ তেইশ পঁচিশ সাতাশো চৌত্রিশ এর মধ্যে কোনো একটা রাত হচ্ছে লাইলাতুর পাদন কোনো একটা রাত ওই রাতে আলোর অবলা আলামিন নাজির গুরুজুল আনন্দ আমল এখন আমাদের জীবনের যতগুলো সময় আমরা অলরেডি নষ্ট করে ফেলেছি অনেকের বয়স এখানে পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ইত্যাদি তাই না অনেক সময় দেখা গেছে দশ পনেরো বছর বিশ বছর আপনি দিনের পুঁজিই ছিল না হয় নাই হয় নাই বহু মানুষ দেখা গেছে এখনো দিন বুঝেন না বয়স চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে কারণ যদি একজন ব্যক্তির হায়াত থাকে সত্তর বছর তাহলে তো আমল করার জন্য বাকি আছে বিশ বছর আর শেষের হয়তো পাঁচ বছর সে আমল করতে পারবে না এত শেষের শেষের বয়সগুলো কি হয় মানুষ দুর্বল থাকে দুর্বলতা ফেট করে বিভিন্ন রোগ ব্যাধি বা স্বাভাবিক স্বাভাবিক তাহলে আমাদের সবচেয়ে গোল্ডেন টাইম যৌবন কার্ডেটাই বলেন যৌবন কার্ড বলতে কতটুকু ধরেন পনেরো থেকে চল্লিশ বা পঁয়তাল্লিশ পঞ্চাশ হাইয়ে বিশ থেকে চল্লিশ এই সময়টুকুর মধ্যে আমরা আবার বেশিরভাগ যুবক ছেলে ফেলে হয় মেয়ে অথবা অথবা পাবজি অথবা ফ্রি ফায়ার অথবা দেখা যায় জেনা অথবা অথবা মাদক রাজনৈতিক যুবকদের বেশিরভাগ না আর যারা এগুলো থেকে বাইরে ভাবছেন না আমি ভালো ছাত্র পড়াশোনা করি ইত্যাদি ইত্যাদি মাত্রাসায় কথা না আমি আমাদের তারা আবার দেখা যায় এমন একটা ট্র্যাকে পড়াশোনা করেন তুমি যে বলতেছি যে পনেরো বছর পরেন পনেরো বছর পরেও কোনোটা সুরার আপনি তাফসির জানেন কোনোটা হাদিস আপনাকে মাফ করবেন আমি আঘাত করতে চাচ্ছি না পেটে ঘুম মারলে পনেরোটা হাদিস বের হয় এটা কি বাস্তবতা না কথা চিন্তা করুন তাহলে এখন পনেরো বছরে আপনি পনেরো পনেরো কোটি টাকা মনে হয় খরচ করেছেন পড়াশোনার জন্য বেসরকারি বিশ্ববিদ্যালয় করে তাদের তো কথাই নাই লক্ষ লক্ষ টাকা ঢালতেছে থাকা খাওয়া হ মানে চলাফেরা মেসেজ লাইন ব্যাগ বানা নেওয়া মাইভেট ফিট কোচিং কত কি না করতেছিস কিন্তু আলটিমেটলি ওই যে বললাম সাফল্যের সংজ্ঞা সাফল্যের সংজ্ঞা কি pulsira পার হতে হবে তো pulsira পার হওয়ার জন্য যে এলেম লাগবে ওই এলেমের সাথে আপনার এলেমের কোনো সম্পর্ক নেই এখন আবার আপনার এলেমের সম্পর্ক হয়ে গেছে শরীব শরীফার সাথে তো এগুলো দিয়ে কিভাবে পারপাস আসবে সেটা আপনারই হবে বেশি মনে লাগছে না বেশি বড় না তো বলবেন বলছি তাই না বেশি বললে তো বলবেন যে বেশি বেশি পড়তেছে আল্লাহ একটা জাতি কে শোনেন আল্লাহ একটা জাতিকে ফেরেশতাদেরকে নামিয়ে দিয়ে মাটিটা এভাবে উপরে তুলে আসমানে উঠায় পাথর নিক্ষেপ করে বড় বড় পাথর নিক্ষেপ করে রজম মানে ফেতলা করে উল্টা দিকে এভাবে দাফন করে দিয়েছিলেন এটা হচ্ছে সাধুন গোত্র জর্ডানের ডেকসি মৃত সাগরের পাশে এটা এই কমের অপরাধ ছিল এরা ছিল ছেলে ছেলে জেনা করত কি করতে বলেন ছেলে ছেলে জেনা কর ছেলে ছেলে প্রেম ছেলে ছেলে মহব্বত ছেলে ছেলে জেনা এখন বলা হচ্ছে যে একটা ছেলে বাইর থেকে ছেলে মনটা নাকি মেয়ের মতো মনটা যদি মেয়ের মতো হয় তাহলে ও সার্জারি করার পরে কার সাথে মানে যৌন সম্পর্ক করবে কার সাথে মেয়ের সাথে না ছেলে আগে ছিল ছেলে পরে সেক্সুয়াল সম্পর্ক করতে হবে ছেলের সাথে তাহলে এটা কি হলো সমকামিতা কি হলো সমকামিতাকে ঘুরাই খাইলে না নাকি যেমন শুধু অনেক সময় মানুষ ঘুরাই খায় ওই রকম সমকামিতাটাকে ঘুরাই খাওয়ার চেষ্টা করা হচ্ছে পৃথিবীর ইতিহাসে এমন কোনো কম ছিল না এই লুক কম এলুতের আগে সুরা আন কাবুদ পরে কোন সুরা সুরা আন আর সুরা হুদ সুরা হুদ সুরা আন কাবুদ দেখবেন বিস্তারিত লেখা আছে এত জঘন্য কম ছিল এত জঘন্য যে ফেরেস্তাকে আল্লাহ পাঠিয়েছেন ইসলামের বাসায় ওই ফেরেশতাদেরকেও তারা চাচ্ছে চিন্তা করা যায় ওটা আলোচনা তবে এর শাস্তিটা হাসালাম বলেছেন যে তোমরা যদি সমকামীদেরকে পাও এটা তাদের জন্য এই আদেশটা প্রযোজ্য যাদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা আছে এবং আইন প্রয়োগ করার ক্ষমতা আছে এটা সবার উপরে এটা না যাদের হাতে এই ক্ষমতা আছে ওদের জন্য নবীজি বলেছেন আমাদের নবীজি মোহাম্মদ আলী হাসালাম বলেছেন তোমরা যদি ওদেরকে পাও তাহলে যে সমকামিতা করেছে আর যে এখানে রাজি ছিল যার সাথে করা হয়েছে দুটো কি হত্যা করব এই মৃত্যুদণ্ডের শাস্তি কে দিয়েছেন আল্লাহ রাসুল আপনার চাইলে মানেন না কিন্তু কালকে আমাদের মাঠে আপনাকে একদম কলার ধরে জিজ্ঞাসা করা হবে কেন তোমার খেলাফতে মানে তোমার দায়িত্বে খেলাফত মানে কি দায়িত্ব আমরা সবাই আল্লাহর খলিফা আমরা কি সবাই আল্লাহর আল্লাপবাকের প্রতিনিধি তো তোমার খেলাফতে তোমার রাজত্বে তোমার মানে শাসন ব্যবস্থার মধ্যে এরকম হলো কিভাবে তুমি আজকে উত্তর দাও সবার সামনে মনে করেন না যে আল্লাহবাক ধরবেন নাই বেশি না অপেক্ষা করতে থাকেন কতদিন বাসবেন একশো বছর একশো বেশি তো আর কেউ বাঁচবে বলে মনে হয় না এটা ধরার জন্য অপেক্ষা করছেন যদি না আমরা ফিরে ফিরে এসে তো আল্লাহ মাফ করে দেবেন এরকম অনেক কথা আল্লাহ কোরআনে বলেছেন সত্যি কথা বলতে কোরআনের প্রতি সত্যিকার অর্থে শ্রদ্ধাশীল না মুখে মুখে বলি আমরা কোরআন ফলো করি কোরআন ভালোবাসি কোরআনের জন্য জান দিব ইত্যাদি ইত্যাদি অনেক সময় দেখা যায় কোরআন আমরা তেলাওয়াতও করতে পারি না যে কিতাব তেলাবাতি করা শিখলাম না তার জন্য আপনি জীবন দিবেন যে কিতাবের তেলাওয়াতি আপনি শিখতে পারলেন না এখনো এখন সেই কিতাবের হুকুম বাস্তবায়ন করবেন এই পর্যন্ত তো যাওয়া অনেক দূরের কথা এর আসবে না কারণ তো শিখছেন না অনুবাদ করছেন না আয়াতের অর্থগুলো না এটা পাক এই মানব জাতির জন্য পাঠিয়েছেন পুরো মানব জাতির জন্য শুধু মুসলিমদের জন্য না এখানে আল্লাহ বলেছেন চুরি করলে চোরের হাত কেটে দাও কি করো কে শুনবে এই কথা এখন কে মানবে এই কথা আল্লাহ বলেছেন যদি জেনা করে সমকামিতা তো বহু দূরের কথা এমনি জেনা করলে জনসমুখে একশো বেত্রাঘাত করবা সুরা নূর কোন সুরা সুরা নূর আয়াত নাম্বার দুই তিন বাসায় গিয়ে চেক করে আর চোরের হাত কাটা সুরা মায়েদা কোন সুরা সুরা মাইদা আমি নিজে নিজে কোনো কথা বলতেছি না এই এই কিতাবেই আছে আল্লাহ পাক বলেছেন যদি ডাকাতি করে ডাকাতি ডান দিকের হাত বাম দিকের পা কেটে ফেলবা ডান দিকের হাত বামদিকে দিকে পা কেটে ফেলে এটা কে কাটবে কারা কাটবে সাধারণ মানুষ আপনি পারবেন যার কাছে অথরিটি আছে তার উপর দায়িত্ব এটা আমাদের উপর এটা দায়িত্ব না আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব হচ্ছে জানানো প্রচার করা কারণ আমার কাছে ইলেম টাস এরপরে যদি সে না করে তার ফল সে করবে তার হিসাব সে দিবে আমাদের কাছে এই পর্যন্ত শেষ কুল্লু খালাস আর এরপরে যদি আল্লাহ পাক আপনাকে নিয়ে যান উপরে তখন আপনি সেটা করবেন ইনশাআল্লাহ তাআলা ঠিক আছে এখানে আছে এর ব্যাখ্যা তো হাদিসও আছে মাদক সেবন করে কি সেবন করে আরো আসতে বলে যে ব্যক্তি সুদ খায় সে যেন আল্লাহর সাথে যুদ্ধ করে নবীর সাথে যুদ্ধ করে হাসতে হাসতে বলতেছি না আমি কথাটা কোরআনে আস কে মানে কথা কে মানে নবীজি বলছেন সুদ যে ব্যক্তি ছাড়ে না সে যেন তার মায়ের সাথে জেনা করে এগুলো এখন কে কাকে ওয়াজ করবেন এগুলো কে শুনবে কথা সুদি এনজিও ছয় লাভ দেশ ভরে তারপরে এমন কোন গ্রাম নাই এমন কোন শহর নাই এমন করে ব্যাংকিং সিস্টেম নাই যেখানে সুদ নাই নবীজি বলছেন আমি সুদের সাথে সম্পৃক্ত চার শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়ে গেলাম বলে নাবুজ আমাকে বুঝান তো নবীর অভিশাপ নিয়ে কেউ জান্নাতে যাবে হ্যাঁ রবি কাউকে সালি যদি অভিশাপ ও পারবে এত সহজ যে সুদ খায় আমি তাকে অভিশাপ দিলাম যে সুদ দেয় আমি তাকে অভিশাপ দিচ্ছি কিন্তু সাক্ষী থাকে কি থাকে আমি তাকে অভিশাপ দিচ্ছি আর যে ব্যক্তি সাক্ষীও থাকে না কিন্তু লিখে রাখে আমি তাকেও বলেন তো এর মধ্যে পড়লো কিনা পুরো সিস্টেমটা পড়ে নাই আছে আছে যে মেয়েরা মেয়েরা কি শুনতে পারতাছে যেসব মেয়েরা পুরুষের পোশাক পরে যেসব মেয়েরা পুরুষের পোশাক পরে ট্রান্সজেন্ডার তো বহুদূরের কথা ট্রান্সজেন্ডার মানে তো লিঙ্গ পরিবর্তন করতেছে তাই না ওর মনটা নাকি মেয়ে মেয়ে করে মনটা নাকি ছেলে ছেলে করে যাদের মনটা মেয়ে মেয়ে করে ওরা না হয় পুরুষাঙ্গ কেটে ফেলে দেয় আর যাদের মনটা ছেলে ছেলে করে ওরা কি করবে তাহলে চিন্তা করেন চিন্তা করেন জাহেলিয়াতের কোন জায়গাটাতে আসছি চিন্তা করছেন আমি এমনি এমনি বলি না এটা আবু জাহেলের যুগ কার যুগ শোনেন আবু জাহেলের যুগে এরকম জেনা বেশি ছিল পর্নোগ্রাফি পর্নোগ্রাফি তখন ছিল না ব্যবচার বেশি ছিল জুয়া বেশি ছিল মাদক বেশি ছিল গোত্র হানাহানি মারামারি ছিল শিরিক ছিল সুদ ছিল এই যুগের নাম হলো আইএমএ জাহেলিয়া ওই যুগটা হচ্ছে আবু জাহেলের যুগ এখন এগুলোর কোনটা নাই এখন আমাদের সমাজের কথা বাদ দেন পুরো বিশ্ব দিকে তাকান পুরো বিশ্বের দিক বড় করে চিন্তা করেন বিশ্বের মধ্যে এগুলোতে ভর্তি না এখন এটা হচ্ছে এগিয়ে যাওয়ার বিশ্ব বলে আগাছে এরা কে আমাদের দিকে কোন দিকে ধ্বংসের দিকে কে আমাদের দিকে যদি না ফিরে আসে যদি না ফিরে আসে আল্লাহ পাক বলেছেন ফায়দাক্কির তুমি উপদেশ দাও ইন নাফাআতি যিকরা যদি উপদেশ কাজে আসে সাইয়াদ যাক্কারু মাইয়াখশা যে আল্লাহকে ভয় করে দ্রুত ফিরে আসবে ইনশাআল্লাহ

বাস এরপর যদি না মারেন আপনার প্রস্তুতি আপনি গ্রহণ করেন এখন বলতে চাচ্ছিলাম দেখেন সব ট্রান্সজেন্ডার বহু দূরের কথা নবীজি বলেছে সাল্লাম কোন মেয়ে যদি ছেলের পোশাকও পরে মানে ছেলের মতো শার্ট ছেলের মতো প্যান্ট জিন্স গেঞ্জি টি শার্ট তাহলে নবীজি বলছেন ওই মেয়ের উপরে আমার অভিশাপ এগুলো নিয়ে বললে তো অনেক কথা মাদক দ্রব্য প্রস্তুতকারী মাদক মাদকদ্রব্যের সাথে সংশ্লিষ্ট দশ শ্রেণীর মানুষকে একই একই পাপের কাতারভুক্ত করা হয়েছে যে খায় যে খাওয়ায় যে পরিবেশন করে যে বানায় এভাবে একটা তালিকা আছে কে বুঝাবে এখনকার আমাদের সমাজে এগুলো মূল সমস্যা নয় এই সমস্যাগুলো হতে পারে কারণ আমরা মানুষ কবিরা হতে পারে এর উপর অটল থাকলে পরে আল্লাহর গজব নেমে আসবে কি নেমে আসবে গজব নেমে আসবে আল্লাহ আমাকে গজব যে কয়েকটা বড় বড় পাপের কারণে আসে সেগুলো হচ্ছে আমার সাথে বলেন শির দুই নাম্বার হচ্ছে অহংকার তিন নাম্বার হচ্ছে কুফুরি চার নম্বর জিনা পাঁচ নম্বর বেহায়াপনা আর ছয় নম্বর সমকামিতা আরেকটা হচ্ছে গান বাজনা বাদ্যযন্ত্র গান বাজনা বাদ্যযন্ত্র এগুলো যখন সমাজে প্রকট আকার ধারণ করে তখন আল্লাহর গজব নেমে আসে আমাকে বলেন এখন এগুলো আমাদের মধ্যে আসে না নাই কম কম